আমার বিয়ের কাবিন।
নিচে আমাদের ডিভোর্স হয়নি।
শাকিবের বিয়ের খবর শুনে পল্টি নিল অপু বুবলি দুজনেই। শাকিবের তৃতীয় বিয়ের খবর প্রকাশ্যে আসার পরই অপু জানালো তিনি নাকি সাকিবকে বিয়ে করতে বলেছেন, আর বুবলি বলেছে সাকিবকে সম্মান করাই তার ভুল হয়েছে। সাকিবের বিয়ে নিয়ে এত আলোচনা হচ্ছে যে একদিন বীরও নাকি এ ব্যাপারে কমেন্ট দিতে চাইবে না বলে গণমাধ্যমকে জানিয়েছে বুবলি। এদিকে দুই প্রাক্তন বউ অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনকেই চিত্রনায়ক সাকিব খানের বাসায় নিষিদ্ধ করা হয়েছে। যদিও সাকিব তাদের প্রাক্তন বললেও দুজনারই দাবি তাদের এখনও ডিভোর্স হয়নি। গেল ঈদে বিভিন্ন বেসরকারি টেলিভিশনে সাকিব খানের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অনেক কিছুই তথ্য দিয়েছে বুবলি এবং অপু। দুজনেই এক স্বামীর ভালোবাসায় মুগ্ধতা প্রকাশ করেছে। কেউ রান্না করেছে মুরগির বিরিয়ানি, আবার কেউ হাঁসের মাংসে সাকিবের ভালোবাসার কথা জানিয়েছে। এই ঈদে সাকিবের সিনেমার থেকে দুই বউয়ের এই কারাকারিতে অতিষ্ঠ ছিল দর্শকরাও। বুবলি এক সাক্ষাৎকারে জানান, আইনগতভাবে তিনি এখনও সাকিব খানের বৈধ স্ত্রী। আর এক সাক্ষাৎকারে আবারও সম্পর্ক জোড়া লাগার কথা জানান অপু বিশ্বাস। উপস্থাপিকাকে রীতিমতো জানান, চুপ থাকাই মানে সম্মতি। শাশুড়ি, শ্বশুর এবং ননদের গল্পে মশগুল ছিল অপু বিশ্বাস। এদিকে বুবলিকে আক্রমণ করতেও ছাড়েননি তিনি। অপুর দিকেও রীতিমতো বিয়ে নিয়ে প্রশ্ন তুলেছিল বুবলি। অপু এবং বুবলির এমন বক্তব্যে প্রকাশ্যে গণমাধ্যমে নেতিবাচক মনোভাবও তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে অপু বুবলি গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থেকেছেন সাকিব খান। এদিকে অপু এবং বুবলির এমন ঘটনায় পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন সাকিব খানও। সাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় সাকিবের। তার জন্য মেয়ে দেখা শুরু হয়েছে। জানা গিয়েছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে সাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিল সাকিব খান।